অনেকে বলে কালীও যা কৃষ্ণও তাই, তাহলে বউও যা শালিও তাই, কারণ ও দুজনাই তো শাশুড়ির মেয়ে, দুজনকেই বউ ভাবা যাবে। কালীর এসে সুপ্রিম পাওয়ার নেই, কৃষ্ণ কালী হতে পারে, কালী কোনোদিনও কৃষ্ণ হতে পারে না। তাহলে সেই মা কালী কার ভজনা করে? ভগবানের। জগতে কালী পূজা বেশি হয়, কৃষ্ণ পূজা কম হয়। কেন? কালী পূজা করলে একটু পাঁঠার মাংস খাওয়া যায়, আবার সুল্লু খাওয়া যায়। আচ্ছা, কালী পূজা করলে যে পাঁঠার মাংস খেতে হবে আর সুল্লু খেতে হবে, কোন শাস্ত্রে পেয়েছেন আপনারা? মন গড়া শাস্ত্র করা। রামকৃষ্ণদেব বলেছিলেন, ওরে যিনি জগৎজননী মা, সে কি সন্তানের মাংস খায় রে?
হরি বল।
কোন পাঠা বলি দিবি? তোর হৃদয়ে ছয় ছটা পাঠা আছে, তারা কৃষ্ণ বিদ্বেষী, কাম ক্রোধ লোভ মোহ মাদক মাৎসর্য, এই পাঠাকে বলি দিবি। আর
রাধে
আমরা কি পাঠা বলি দিই? আমরা মাকে পূজা করে বলি, মা ধনং দেহি যশং দেহি পুত্রং দেহি পত্নীং দেহি বিদ্যাং দেহি বুদ্ধিং দেহি। কি করে দেবে সে? তারই একটা কাপড় জোটে না। তত্ত্ব কি বলছে? ধনং দেহি, কোন ধন? মা তুমি আমায় এমন ধন দাও যেন আমি সাধু গুরু বৈষ্ণবের সেবা দিতে পারি। এই জগতে অনেক ব্যক্তি আছে 10,000 টাকা কিন্তু কমিটিকে দান করতে পারে, 500 টাকাও দেয় না, 100 টাকা ঠেকিয়ে বলে এবারে এইটাই নাও, তোমার কাকার শরীরটা খুব অসুস্থ। কেন? তোমার টাকা ডাক্তারে খাবে, কুকুরে খাবে, তোমার টাকা ভগবান সেবায় লাগবে না।
রাধে
সবার পয়সা ভগবানে খায় না। কারণ দেখবেন একই গাছের ফুল, কোন ফুল মালা হয়ে মরার গলায় গিয়ে শ্মশানে গিয়ে পুরো ছাই হয়ে যাচ্ছে, আবার কোন ফুল মালা হয়ে বরবধূর গলায় গিয়ে বাসর ঘরে গিয়ে চটকা চটকি হয়, আবার কোন ফুল ঝরে যায়, আবার কোন ফুল মালা হয়ে আমার রাধা গোবিন্দের গলায় যায়।
হরি বল হরি বল।
যেমন একই গাছের ফুল কোনোটা মরার গলায় গিয়ে শ্মশানে পড়ে ছাই হয়ে যাচ্ছে, কোনোটা বরবধূর গলায় গিয়ে বাসর ঘরে গিয়ে চটকা চটকি হচ্ছে, কোনোটা পড়ে যাচ্ছে, আবার কোনোটা আমার রাধা কৃষ্ণের গলায় গিয়ে দুলছে। যেমন সব ফুল গোবিন্দ সেবায় লাগে না, তেমনি সমস্ত টাকা আমার গোবিন্দ সেবায় লাগে না। বিদ্যাং দেহি, কোন বিদ্যা? মা তুমি আমায় এমন বিদ্যা দাও যার দ্বারা যেন আমি শাস্ত্রগ্রন্থ রচনা করতে পারি। পত্নী দেহি, মা তুমি আমায় এমন পত্নী দাও সে যেন না বলে চলে একটু মিঠুন চক্রবর্তীর বই দেখে আসে, সে যেন বলে চলে একটু হরিনাম শুনে আসে।
মা কালী উলঙ্গ হয়েছে। কোন উলঙ্গ? দিগম্বর দিককে তিনি অম্বর করে বসন পড়েছেন। তিনি কামনা বাসনার বসন খুলে ফেলে মুক্ত অঙ্গে সারা পৃথিবীতে হা কৃষ্ণ কৃষ্ণ বলে কেঁদে বেড়াচ্ছে। সেই মাকে পূজা করে বলুন, মা তুমি যেমন কামনা বাসনার বসন খুলে ফেলে মুক্ত অঙ্গে সারা পৃথিবীতে হা কৃষ্ণ কৃষ্ণ বলে বেঁধে বেড়াচ্ছ, আশীর্বাদ করুন যেন আমিও কামনা বাসনার বসন খুলে ফেলে হা কৃষ্ণ বলে কাঁদতে পারি।
কৃষ্ণ বলে কাঁদিতে কাঁদিতে পারি।
তাহলে মা কালীও কৃষ্ণকে ভজন করেন। তাহলে আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, যদি কালীকে ভজনা করে সেই কৃষ্ণকেই পাওয়া যায়, তবে গুরুকে কেন আমরা ধরবো? যেমন লেটার বক্স, এই লেটার বক্সটা একটা সাধারণ মানুষের বাড়িতেও থাকতে পারে, ক্লাব ঘরেও থাকে, আবার সরকারের ঘরেও লেটার বক্স আছে। তো তুমি যদি তোমার বেদনার চিঠিখানা ক্লাবের লেটার বক্সে দাও, ওটা ওখানেই পড়ে থাকবে। কিন্তু যদি তুমি তোমার বেদনার চিঠিখানা সরকারের লেটার বক্সে দাও, সেটা দিল্লি বোম্বে যেখানে পাঠাবে সেখানেই চলে যাবে। ঠিক তেমনি তুমি তোমার যদি তোমার এই মনের দুঃখের কথাটা, এই বেদনার চিঠিটা যদি তুমি সংসারের কাছে দাও, আরো বেশি করে তোমার ঘাত প্রতিঘাত আঘাত লাঞ্ছনা যন্ত্রণা তোমার সহ্য করতে হবে। কেন? এ জগতে ভালোবাসা ততদিনই থাকে যতদিন দেহের রস যৌবন আর টাকা থাকবে। যৌবন ফুরিয়ে যাক, টাকা ফুরিয়ে যাক, ভালোবাসাও সঙ্গে বিদায় নেবে। একটা পাতি লেবুকে অনুষ্ঠান বাড়িতে চার ভাগে ভাগ করে এক ফালি দিয়েছে। তা প্রথমবারে যখন চাপ দেয় গল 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 করে রস পড়ে, তারপরে যখন চাপ দেয় রস সরু হয়ে পড়ে, তারপরে এক দু ফোঁটা পড়ে, তারপরে তো পড়ে না, একেবারে আঙুল ঢুকিয়ে ঢুকিয়ে সিটি করে দেয়। এবার ভাত খেয়ে উঠে চলে যাচ্ছে, তখন সেই লেবুর খোসা বড় আক্ষেপ করে বলছে, ওহে মানুষ, তুমি তো আমার রসে ভাত খেয়ে পরিতৃপ্ত হয়ে উঠে চলে যাচ্ছ, তো আমাকে কিছু বলে যাবে না? তখন সেই মানুষ বলছে, তোমাকে আর কি বলবো, তোমার সঙ্গে সম্পর্ক ছিল যতক্ষণ তোমার দেহের মধ্যে রস ছিল, রস নাই তোমার সঙ্গে আমার কোনো সম্পর্ক নাই। ভালোবাসা ততদিনই থাকে যতদিন দেহে যৌবন থাকবে আর তোমার টাকা থাকবে, ততদিনই তোমার সঙ্গে ভালোবাসা থাকবে। তাই তুমি তোমার যদি বেদনার চিঠিখানা সংসারের কাছে দাও, আরো বেশি করে ঘাত প্রতিঘাত পাবে। কিন্তু যদি তুমি তোমার বেদনার চিঠিখানা সরকারের লেটার বক্স অর্থাৎ গুরুর চরণে দাও, ওটা আবার গোবিন্দের কাছে পৌঁছে যাবে। নিতাই গৌর হরি বল।
হরি বল হরি
তাহলে মা কালী ইনি ভগবানকে ভজনা করেন। এবার শৈব, শৈব মানে শিব, শিব ইনিও ভগবানকে ভজনা করেন। কারণ ভগবান যখন 125 বছর বয়সে জরাব্যাধের তীরে দেহত্যাগ করলেন, তখন নারদ এসে বলছে, প্রভু আপনি ভগবান, তা আপনি সঠিক ভগবান না রেডিমেড ভগবান, আপনি একটু আমাকে বলুন। তখন ভগবান বলছে, কেন? বল, তুমি যদি ভগবান হবে তো সামান্য জরাব্যাধের তীরে তুমি দেহত্যাগ করলে কেন? তুমি তো ফু দিয়ে তাকে উড়িয়ে দিতে পারতে। তখন ভগবান বলল, নারদ, আমি পূর্বজন্মে বালিকে নৃশংসভাবে হত্যা করেছিলাম, তাই বালির পুত্র অঙ্গদ পিতৃ হত্যা প্রতিশোধের জন্য আমাকে বলেছিল, প্রভু যেমন আপনি আমার পিতাকে নৃশংসভাবে হত্যা করেছেন, কথা দিন যেন আমার হাতে আপনার মৃত্যু হয়। ভগবান বলেছিল, এ যুগে হবে না, আগত দ্বাপর যুগে তুমি হবে জরাবেদ, আর তোমার হাতেই আমি দেহত্যাগ করব। তখন নারদ বলছে, আচ্ছা প্রভু, আপনি কি কোনো অপমান করেছেন? আপনি কি কোনো পাপ করেছেন? ভগবান বললেন, আমি করিনি, আমার বংশ করেছে। কোন দিন? একদিন রাস্তায় কৃষ্ণের ছেলেরা সব খেলা করছে, আর ওই পথ দিয়ে দুর্বাসা ঋষি যাচ্ছিল। তখন কৃষ্ণের একটা ছেলে আর একটা ছেলে শাম্বকে ডেকে বলছে, তুই তো মেয়েদের মতো দেখতে, ওকে ভালো করে মেয়েদের মতো সাজিয়ে শাঁখা পরিয়ে সিঁদুর পরিয়ে পেটের ভিতর কিছু ন্যাকড়া চোকড়া ঢুকিয়ে দিয়ে আর দুর্বাসা ঋষির সামনে এসে বলছে, এটা আমাদের ভগ্নী, বলুন এর পেটে কি সন্তান আছে, ছেলে না মেয়ে? দুর্বাসা ঋষি তিনি তো সবই জানেন। বলে সরে যাও, কিছুতেই সরে না, না তুমি বলে দাও। তখন দুর্বাসা ঋষি বলল, তোর পেটে যা আছে তা তোর বংশ ধ্বংস হয়ে যাবে। খুলে দেখে কিনা ওটা একটা মুসলে পরিণত হয়েছে। দাদু উগ্রসেনের কাছে ছুটে গেছে, দাদু আমরা ঋষি মুনিদের সঙ্গে ইয়ার্কি মারতে গিয়ে আমার ন্যাকড়া চোকড়া মুসল হয়ে গেছে, কি করব? সর্বনাশ, দুর্বাসার কথা, যা এটা গিয়ে পাথরে গিয়ে ঘষে দে। তখন গিয়ে পাথরে ঘষে দিয়েছিল, কিসের সৃষ্টি হয়েছিল? নল খাগড়ার। আর বাকি যে অংশটা তো ধরতে পারছে না, সেটাকে ছুড়েই প্রভাসের তীরে ফেলে দিয়েছিলাম। আর একটা বোয়াল মাছ ওই মুসলটাকে গিলে নিয়েছিল। আর একটা জেলে যখন সেই মাছটাকে বাড়িতে ধরে নিয়ে গেল, পেটটা চিরল, দেখলো একটা মুসল, মুসলটাকে রাস্তায় ফেলে দিল। আর জরাবেদ ওই মুসলটাকে নিয়ে তীরের যে ফলক, ফলক মানে তীরের সামনে যে ত্রিকোণা মতো ধারালো যে জিনিসটা থাকে, ওই ফলক তৈরি করে সোজা চলে এলেন প্রভাসের তীরে।
সেখানে আমার ভগবান নিম গাছের ডালে বসে পা দোলাচ্ছিলেন, আর ভগবানের চরণ দুটো লাল টুকটুক করছিল। জরাব্যাধ পাখি ঠোঁট মনে করে তীর মেরেছে, আর সেই তীরে ভগবান আজ দেহত্যাগ করেছেন। অনেকে বলে ভগবান মারা যাওয়ার পরে নাকি ভগবানকে সদ্দাহন করা হয়েছিল। ভুল, কারণ তিনি অব্যয়, অক্ষয়, অবিনেশ্বরী, জন্মায় না মরেও না, প্রয়োজনে আসে আর যায়। কেন? যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারতে অভ্যুত্থানমধর্মস্য তদত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সমস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। সাধুদের পরিত্রাণ দেওয়ার জন্যে, ভক্তদের বাঁচানোর জন্যে, অভক্তদের বিনাশ করার জন্যে তিনি যুগে যুগে আসে এবং যান। তো কৃষ্ণ তো 125 বছর বয়সে জরাব্যাধির তীরে দেহ ত্যাগ করলেন, কিন্তু রাধা গেল কোথায়? যখন কৃষ্ণ 125 বছর বয়সে জরাব্যাধের তীরে দেহ ত্যাগ করলেন, স্বর্গ থেকে স্বর্ণ রথ এলো। ওই রথে যখন কৃষ্ণ উঠলেন, রাধা অষ্টসখীকে নিজের দেহের মধ্যে নিয়ে কৃষ্ণের দেহে বিলীন হয়ে গেলেন, এক দেহ ধরে গোলক বৈকুণ্ঠে চলে গেলেন। তখন নারদ মনে মনে
সম্ভবামি যুগে যুগে, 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 সম্ভবামি যুগে যুগে।
না পৃথিবী, নারদ মনে মনে ভাবলেন, কৃষ্ণ যখন চলে গিয়েছে তখন তো ধর্মশূন্য পৃথিবী। যে দেশে কৃষ্ণ নাই সে দেশে ধর্ম থাকতে পারে না। তেমনি যে দেহে কৃষ্ণ নাই, ধর্ম শব্দের অর্থ হচ্ছে ধারণ করে রাখা। কাকে? আমার গুরু গোবিন্দের চরণ দুখানাকে যদি ধারণ করে রাখতে পারো তবেই সে প্রকৃত ধর্ম করছে।
তখন নারদ মনে মনে ভাবলেন, এই কৃষ্ণ শূন্য পৃথিবী আমি একটু পর্যটন করে আসি। উনি সারা পৃথিবী পর্যটন করে এসে শেষে এসে দাঁড়ালেন না বৃন্দাবনে, যমুনা কলিনীতে। সেখানে দেখলো এক অপরূপ সুন্দরী নারী মাটিতে গড়াগড়ি দিয়ে কাঁদছে, আর দুই পাশে দুই বৃদ্ধ জীর্ণ শীর্ণ অবস্থায় বসে আছে দুই বৃদ্ধ। নারদ বলল, মা, মা তুমি কে? তখন সে অপরূপ সুন্দরী নারী বলছে, আপনি আমাকে চিনতে পারছেন না? কৃষ্ণ চলে যাওয়ার পরে কলিযুগের অবস্থা কেমন হয়েছে, কলি কিভাবে প্রবেশ করেছে?
হরিবল।
আপনি তো ত্রিকাল যুগী দর্শী, আপনি আমাকে চিনতে পারছেন না? বললেন না তো। বলে আমি হলাম ভক্তি মহারানী। যে দেশে কৃষ্ণ নাই সে দেশে ভক্তি থাকতে পারে না। সত্যিই তো তাই, শিব ক্ষমা করলেন কিন্তু দুর্গা ক্ষমা করলেন না। অভিশাপ দিল চিত্রকেতু, তোর এত বড় স্পর্ধা, আমার স্বামীকে তুই অপমান করেছিস, অভিশাপ দিচ্ছি তোকে, তুই দৈত্য কুলে জন্মগ্রহণ করবি। তখন চিত্রকেতু রাজা রথ থেকে নেমে এসে মা দুর্গার চরণ দুটো বক্ষে জড়িয়ে ধরে বলছে, মা তুমি আমায় যে কুলে জন্ম দিও মা, তুমি আশীর্বাদ করো যেন আমার কৃষ্ণ ভক্তিটা না নষ্ট হয়। বলুন তো মা, দেবতাদের গুরুদেব কে ছিল? দেবগুরু বৃহস্পতি। বৃহস্পতি যখন মর্তে এসেছিল তখন ইন্দ্র ভীষণ নৃত্য করছিল, গুরুদেবকে দেখে সম্মান দিলেন না, তাই দেবগুরু বৃহস্পতি স্বর্গরাজ্য ত্যাগ করে চলে গেলেন। যখন স্বর্গরাজ্য গুরু শূন্য হয়ে গেল তখন সমস্ত দানব দানবী রাক্ষস রাক্ষসী স্বর্গরাজ্যকে টার্গেট করলো। তখন সবাই মিলে শরণাপন্ন হলো ভগবানের, যে হে প্রভু, আমাদের তো স্বর্গরাজ্য গুরু শূন্য হয়ে গেছে, কি করব আমরা? তখন ভগবান বললেন, ত্বষ্টা মুনির পুত্র বিশ্বরূপকে বসিয়ে দাও। বিশ্বরূপকে বসিয়ে দিয়েছেন। এই ফ্যানটাকে একটু এদিকে ঘুরিয়ে দেওয়া যাবে? যখন বিশ্বরূপকে বসিয়ে দিল, এই বিশ্বরূপের মা হচ্ছে দৈত্যের কন্যা, মানে মামারা ছিল দৈত্য। স্বর্গে যা যজ্ঞ করে তার অর্ধেক ভাগ দৈত্যদের দেয়। এটা ইন্দ্র দেখতে পেয়ে বজ্র দিয়ে ওই বিশ্বরূপের তিনটে মাথাকে কেটে দিয়েছিল।
বিশ্বরূপের তিনটি মাথা, একটি হচ্ছে চাতক পাখি, একটি হচ্ছে চড়ুই পাখি, আর একটা হচ্ছে তিথির পাখি। যখন এই তিনটে মাথাকে কেটে দিল, ত্বষ্টা মুনি রেগে আগুন হলো। তিনি হোমযজ্ঞ করলেন, করে দেন আহুতি দিলেন, ভীষণ এক দৈত্যের সৃষ্টি হলো, যার নাম হচ্ছে বেত্রাসুর। এই বেত্রাসুর, যে চিত্রকেতু রাজার কথা বলছিলাম না, পরজন্মে বেত্রাসুর অসুর হয়ে জন্মগ্রহণ করেছে। অসুর হয়ে সারা স্বর্গ রাজ্যকে একেবারে দাপিয়ে বেড়াতে লাগলো, কিছুতেই তাকে মারা যায় না। যখন সমস্ত অস্ত্র বিফল হয়ে গেল, তখন সবাই মিলে ভগবানের শরণাপন্ন হলো, হে প্রভু, এক ভীষণ দৈত্য সৃষ্টি হয়েছে, তাকে আমরা কিছুতেই মারতে পারছি না, বলুন না প্রভু কি করে তাকে মারা যায়? তখন ভগবান বললেন, দধিচি ঋষির হাড় দিয়ে অস্ত্র বানাও, সেই অস্ত্রে তোমরা বেত্রাসুরকে মারতে পারবে। তখন সমস্ত দেবতারা মিলে দধিচি ঋষির কাছে গিয়েছে। জয় হোক দধিচি ঋষির, জয় হোক,
জয় হোক।
দধিচি ঋষি বলল, আমার প্রণাম নেবেন, বলুন কেন এসেছেন? তখন দেবতারা বলল যে আপনার অঙ্গের হাড় লাগবে। বলে তো আমি এখন বেঁচে আছি। বলে মরে যান। কি করে মরবো? না, গরু নুন খেতে ভালোবাসে, আর তোমার সারা অঙ্গে নুন মাখিয়ে দেওয়া হবে, আর গরু যখন তোমার গাটাকে চাটবে, চাটতে চাটতে মাংস সব শেষ হয়ে যাবে, হাড়টা বেরিয়ে আসবে, তখনই হাড় পেয়ে যাব। তাই করলেন, নুন লাগিয়ে দিলেন গায়ে, আর গরু যখন দধিচি ঋষির গাটা চাটলেন, মাংস শেষ হয়ে গেল, কারণ গরুর জিভে খুব ধার আছে, হাড়টা বেরিয়ে গেল। ওই হাড়ে বজ্র তৈরি করে আজ বেত্রাসুরকে মারতে যাচ্ছে। যখন মারতে যাচ্ছেন তখন ইন্দ্রের হাত থেকে বজ্রটা পড়ে গিয়েছিল। তখন কি বেত্রাসুরকে মারা সহজ ছিল? তিনি অসুর, কিন্তু তিনি তো কৃষ্ণ ভক্ত ছিলেন, আর কৃষ্ণ ভক্তকে কি মারা কি সহজ? কিন্তু বেত্রাসুর বললে, ইন্দ্র তোলো বজ্র, আমাকে মারো। ইন্দ্র চমকে উঠেছে, তুমি মরতে চাও? বলে হ্যাঁ, কারণ তোমার হাতে যে বজ্র আছে ওটা বৈষ্ণবের হাড় দিয়ে তৈরি, আর ওই হাড়ে যদি আমার মৃত্যু হয় আমি ভগবানের চরণ পেয়ে যাব। তাই মহাপ্রভু অবিরামকে ডেকে বলছে, অবিরাম চলো আপন ঘরে ফিরে যাই, আমারও জননী রহে পথ পানে চাইয়া,
আমার জননী রাখে পথ পানে চাইয়া,
আমার জননী রহে পথ পানে চাইয়া,
জননী রহে পথ পানে চাইয়া,
আসিবার বেলে কত কহিল কাঁদিয়া,
আজি কত বেলে কত কহিল কাঁদিয়া,
আর আসিবার বেলে কত কহিল কাঁদিয়া,
আসিবার বেলে কত কহিল কাঁদিয়া,
কত কেঁদে কেঁদে বলেছিল
কেঁদে কেঁদে বলেছিল
সকালে সকালে এসো, কেঁদে কেঁদে বলেছিল
আজি সকালে এসো, কেঁদে কেঁদে বলেছিল
অকালে কৃষ্ণ ভজন হবে না, কেঁদে কেঁদে বলেছিল
কৃষ্ণ বলে হবে না, কেঁদে কেঁদে বলেছিল
ভজন বাগানে শুকিয়ে যাবে, সকালে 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 এসো,
ছুটে যাবে সকালে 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 এসো,
অকালে কৃষ্ণ ভজন হবে না, সকালে সকালে এসো।
সকালে কৃষ্ণ ভজন হবে না, সকালে সকালে এসো,
প্রেমানন্দে হরি বলে
সকালে সকালে এসো,
সকালে কৃষ্ণ ভজন হবে না, সকালে সকালে।
সকালে সকালে এসো, সকালে সকালে এসো।
আমার জননী রহে পথ পানে চাই, আসিবার বেলে কত কইল কাঁদিয়া। হিন্দু ধর্মে পাঁচখানা রাস্তা আছে ভগবানকে পাওয়ার। একটু হচ্ছে শাক্ত ধর্ম, একটু হচ্ছে শৈব ধর্ম, একটু হচ্ছে সৌর ধর্ম, আর একটু হচ্ছে গানাবাত্র ধর্ম, আর একটু হচ্ছে বৈষ্ণব ধর্ম। এবার জানবো শাক্ত ধর্ম মানে মা কালীকে ভজনা করা। আগে দেখো মা কালী কার সাধনা করেন।
প্রভু আমার কি না ভাবে এ কি না ভাবে ও না ও লো রে মরি আরে
তাকড়দা ধাই তাকড়দা ধাই তাকড়দা ধাই হা গর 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 গর।
আরে এ প্রভু আমার কি না হবে কি না ভাবে ও রে আহা মরি আরে মরিয়া আয়া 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 রে আজও কি না ভাবে এ কি না ভাবে উদয় হল আহা মরি আরে ও মরিয়া আয়া আয়া রে প্রভু আমার কি না ভাবে এ কি না ভাবে উদয় বল আমরি আরে মরি আয়া রে আজও কি না ভাবে এ কি না ভাবে উদয় গল আহা মরিয়া রে মরিয়া আয়া রে আজও কি না ভাবে এ কি না ভাবে উদয় বল মরিয়া রে মরিয়া আয়া রে আজ কি না এ কি না ভাবে উদয় বল আহা মরিয়া রে মরিয়া আয়া রে আজ কি না ভাবে এ রে কি না ভাবে উদয় বল আহা মরিয়া মরিয়া আয়া আয়া রে আজ কি না ভাবে এ রে কি না ভাবে উদয় বল আহা মরিয়া রে মরিয়া আরে আজ কি না এ রে কি না ভাবে উদয় বল আমরিয়া রে মরিয়া রে আজ কি না ভাবে এ রে কি না ভাবে উদয় আহা মরি আরে ও আজু রে আরে মর আরে
সহচর সঙ্গে রঙ্গে
আরে আরে কি ও ও সহ চর ও সঙ্গে রঙ্গে আরে কিবা সগ ও
ধিনা ধিনাক ধেন তাক ধেন
সগ চর ও সঙ্গে রঙ্গে আরে কিবা সগ ও সগ চর ও সঙ্গে রঙ্গে আরে কিবা সগ ও সগ চর ও সঙ্গে রঙ্গে আরে কিবা সগ সগ চর ও সঙ্গে রঙ্গে আরে কিবা সগ ও সগ চর সঙ্গে রঙ্গে এ এ এ এ এ সহচর সঙ্গে রঙ্গে আমার খেলায় বিনোদ বিনোদ খেলা রে এ এ এ আরে সহচর সঙ্গে রঙ্গে
ধা ধিনাক ধা।
আরে মোরো আরে
আরে যারে মর আরে মর ও আরে আরে মর আরে মর।
আরে মোর।